তুই আর কথা ওনার সাথে মিট করতে গেলে হয় না?
সেটাই তো আমি করতে চাইছি, সেটাই তো আমি চাইছি, কিন্তু কথা, আরে আর কথা এই প্রবলেমটা তৈরি করছে। কথা ভয় পাচ্ছে ও। আমি তোকে বলছি ও মিট করতে চাইছে না আমার, কেন যেন বারবার এটা মনে হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, ওরকম করে ভাবলে হবে না। আরে কথার দিকটা বুঝতে হবে তো, এটা একটা সেন্সিটিভ ইস্যু। আমি বলি কি, দেখ ওকে তো বাস্তবটা জানাতে হবে। এই যে বাসুগুরুজি লোকটা প্রথম থেকেই এরকম গোলমেলে, এটা ওকে জানাতে হবে, কিন্তু সেটা জানাতে পারবি একমাত্র তুই। তোকেই একটু বুঝিয়ে সুঝিয়ে ওর সাথে কথা বলতে হবে, কিন্তু খুব সাবধানে, কারণ কথার কাছে কিন্তু শুধু বাসুগুরুজি নয়, ওর বাবার বিষয় এটা।
আচ্ছা কি করে বলবো বলতো ছোটকা, এটা মানে বলা যায় এরকম ভাবে? কি বলবো আমি এখন?
না না, তুই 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 না, দেখ কথা যে কাজগুলো করে, মানে তোর জন্য যেগুলো করে, নিজের জন্য যেগুলো করে, এই সব কাজগুলো তুই ওর জন্য করে রাখ।
মানে
কি করে তুই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়েছিস বলতো, আমি তো বুঝতে পারি না। একটা সহজ কথা বুঝতে পারছিস না।
কি?
মানে কি, মানে মানে কথা যেগুলো করে মানে সেগুলো তুই করে রাখবি। ধর ও যা খেতে ভালোবাসে তুই ওর জন্য রান্না করবি, ও ফিরে আসার পর তুই ওকে একটু চা করে দিলি। হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে তুই জমিটা ক্লিয়ার করে রাখলি, দিয়ে তারপর সুযোগ বুঝে একটা কেয়ারিং হাজব্যান্ডের মতো ওকে সবটা বুঝিয়ে বলবি, তাহলেই আস্তে আস্তে ব্যাপারটা হয়ে যাবে। কি বুঝতে পারছিস? এইভাবে বুঝতে পারছিস না?
না বুঝতে পারছি, বুঝতে পারছি যে অত্যন্ত খারাপ একটা আইডিয়া দিলাম। মানে একটা সিরিয়াস কথা বলবো আমি ওকে গিয়ে, ওর বাবার ব্যাপারে ওর রিয়ালিটিটা বলবো আমি, তার আগে ভালো হাজবেন্ডের মতো ওকে খাবার বানিয়ে দিবি, ওর জন্য রান্না করে দিবি। আরে রোমান্টিক ডেট নাকি? তোর কোনো প্ল্যানিং নেই সত্যি।
খুব খারাপ জানিস, একটা ভালো কথা বললাম বুঝতে পারলি না।
ভালো না বলি, ভুল ভাল আইডিয়া, ভুল ভাল যত সব ফালতু আইডিয়াটা বেশ ভালোই দিয়েছিস, কিন্তু তোকে বললে তুই আবার এক্ষুনি ক্রেডিট নিয়ে নিবি। ঠিকই বলেছিস, কথা ফিরুক আজ, কিছু একটা স্পেশাল করতে হবে।
পাচক মশাই, পাচক মশাই। বাবা, আজ আবার অন্যরকম ভাবে চাদরটা গোছানো, ঘর পরিপাটি করে সাজানো। পাচক মশাই, পাচক মশাই।
Special herbal tea for you madam.
ধন্যবাদ। কি ব্যাপার বলুন তো, আজ এরম সুন্দর করে ঘর সাজিয়েছেন, আমার জন্য আবার চা করে এনেছেন।
কি আবার ব্যাপার হলো, অদ্ভুত কথা বলছিস। তুই ভুলে যাচ্ছিস যে আমি চিরকালই সেলফ সাফিসিয়েন্ট ছিলাম। তুই আসার আগে অবধি নিজের ঘর নিজেই গোছাতাম, নিজেই আয়রন করতাম নিজের জামা কাপড়। কিন্তু তুই এসে আমার হ্যাবিটটা খারাপ করে দিচ্ছিস, আর কিছুই না।
হুম, চাটা কিন্তু সুন্দর হয়েছে। আর পাচক মশাই, সব ব্যাপারে আমায় দোষ দেবেন না বলে দিলাম। একটা কথা বলুন তো, ঘরটা কি আপনি একাই গুছিয়েছেন নাকি কারোর সাহায্য নিয়েছেন?
হ্যাঁ, আমার কারোর কোনো সাহায্য লাগে না ম্যাডাম। ভুলে যাচ্ছিস? হ্যাঁ, জন্মদিনে সব অ্যারেঞ্জমেন্ট আমি একাই করেছিলাম কিন্তু।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।